কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেখানে আমি বলেছিলাম যে আমরা যেখানে বম্বেতে থাকি তার পাশের প্লটটা খালি পড়ে আছে, আর তাতে আমার হাজব্যান্ড কিছু সবজি চাষ করেছে, স্পেশালি ভেন্ডি। একদিন ছাড়া ছাড়া ভেন্ডি তুলে নিয়ে আসছে, আর প্রায় 1.5 থেকে 2 কিলো করে ভেন্ডি হচ্ছে। এত ভেন্ডি হচ্ছে যে সবাইকে খাওয়াচ্ছি আর নিজেও খাচ্ছি। মানে দুনিয়াতে বোধহয় যত রকম রেসিপি আছে ভেন্ডির সব কিছু আমার ট্রাই করা হয়ে গেছে। আর এখন আমি ভেন্ডি খেয়ে খেয়ে খুব বোর হয়ে গেছি, আর খেতে ইচ্ছা হচ্ছে না। Adhrit তো একদম খাচ্ছেই না ভেন্ডি। তো সেই দিনই আমি গেছিলাম, আর সেইভাবে যাওয়া হয়নি। সেইভাবে কেন, আমি আর যাইনি, কারণ ওখানে চারিদিকে প্রচুর জঙ্গল হয়ে আছে, আর জঙ্গল মানেই বুঝতে পারছো সাপ থাকবে, আরও অনেক কিছুই থাকবে। তো আমি সাপের থেকে বেশি পোকামাকড়কে বেশি ভয় পাই, তাই আর যাইনি। কিন্তু আজ দেখছি অনেক দিন পর খুব সুন্দর রোদ বেরিয়েছে, তাই ভাবলাম যাই একবার ঘুরে আসি সবজি বাগানটা। আর চলো তোমাদেরও দেখাই আর কি কি হয়েছে, চলো।
এই দেখো এসে গেছি আমাদের সবজি বাগানে। এগুলো ভেন্ডি গাছ দেখেই বুঝতে পারছো। আর ভেন্ডি গাছগুলো অনেক লম্বা হয়েছে, আমার থেকেও লম্বা হয়ে গেছে, তাই আমাকে অনেক কষ্ট করে ভেন্ডিগুলো তুলতে হচ্ছে। আমি এদিকে ভেন্ডি তুলছি, আর ওদিকে তুষার ঝিঙে গাছের ভেড়াটা ঠিক করছে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিলো তাই ভেড়াটা ভেঙে গেছিলো। এমনিতেই শক্তপোক্ত বাঁশ পালা এগুলো পাওয়া এখানে খুব মুশকিল, অনেক কষ্ট করে এগুলো জোগাড় করে ভেড়া দিয়েছিল, কিন্তু সেটাও বৃষ্টির কারণে ভেঙে গেছে।
ঝিঙ্গা আছে?
তাই গাছগুলো যাতে ঠিকঠাক থাকে তুষার আবার ওটাকে ঠিক করছে। এই দেখো এখানে ছোট ছোট ঝিঙে হয়ে আছে, অনেক ফুলও হয়ে আছে, মানে পরে অনেক ঝিঙে পাওয়া যাবে। আর তুষার এখনও পর্যন্ত ভেড়াটা ঠিক করেই যাচ্ছে, প্রচুর গাছ হয়ে আছে।
ব্যাস সব ভেঙে দিলে।
বেচারা ভেড়াটা ঠিক করতে গিয়ে পুরোটাই ভেঙে ফেললো। আর ওইদিকে দেখছো শশা গাছ, যেখানে শশা আমি একটাও দেখতে পাচ্ছি না। এখানে ঝিঙে অনেকগুলো হয়ে আছে নিচে, ওদিকটাতেও একটা হয়ে যাচ্ছে।
দিলে।
আর এই যে পাশের বিল্ডিংটা, এখানেই আমি থাকি, একদম টপ ফ্লোরে থাকি আমি। আর তার পাশেই এই জায়গাটা যেখানে আমরা চাষবাস করেছি। আর এই যে দেখছো এগুলো হচ্ছে কুমড়ো গাছ, খুব ভালো গাছ হয়েছে আর ফুল হচ্ছে, কিন্তু কুমড়ো একটাও হচ্ছে না। তাই কুমড়ো ফুল তুলে নিয়ে গিয়ে আমি বড়া ভেজে খেয়েছি। আর আজ ভাবছি কুমড়ো শাক তুলে নিয়ে গিয়ে ডাঁটার চচ্চড়ি খাবো। আর দেখতেই পাচ্ছ প্রচুর বন জঙ্গল হয়ে আছে, এই বন জঙ্গলের ভেতরেই এই সবজি বাগানটা, তাই আমি ভয়ে আসতে পারি না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।